ক্রিকেট দুনিয়ায় ঝড় তো অনেক দেখেছেন, কিন্তু মুস্তাফিজুর রহমানের একটা বিড যে আস্ত একটা বিশ্বকাপ উল্টে পাল্টে দিতে পারে, সেটা কি কেউ ভেবেছিল? নয় কোটির সেই বিড যেন কোনো ক্রিকেট ম্যাচ নয়, বরং আস্ত একটা ক্রিস্টোফার নোলানের সিনেমা শুরু হলো। কলকাতা ফিজকে কিনল, আবার হুট করে কোনো কারণ ছাড়াই ছেড়ে দিল। ব্যাস, ওখানেই জ্বলে উঠল বারুদ। বাংলাদেশ সাফ জানিয়ে দিল, যেখানে আমাদের ফিজের সম্মান নেই, সেখানে আমাদের পাও পড়বে না। বিসিবি সোজা ব্যাটে ছক্কা হাঁকিয়ে বসল। যুক্তিটা সিম্পল কিন্তু ভয়ানক। একজন সুপারস্টার প্লেয়ারের যদি নিরাপত্তা না থাকে, তবে পুরো দলের দায়িত্ব নেবে কে? আইসিসি বারবার ফোন করছে, বিসিসিআই ইমেল পাঠাচ্ছে, কিন্তু বাংলাদেশের এক কথা, নো মিন্স নো। ভাবুন একবার, বিশ্বকাপের সূচি তৈরি, টিকিট বিক্রি শেষ, অথচ বাংলাদেশ নেই। আইসিসি তখন দিশেহারা হয়ে স্কটল্যান্ডকে ডেকে আনল। স্কটল্যান্ড তো খুশিতে আত্মহারা, যেন লটারি লেগেছে। কিন্তু আসল খেলা তো তখনও বাকি ছিল। গল্পের সবচেয়ে বড় টুইস্ট এলো যখন পাকিস্তান ঘোষণা করল, বাংলাদেশ নেই তো আমরাও নেই। Bharat Pakistan high voltage match boycott. I C C আর বিসিসিআইয়ের অবস্থা তখন কেমন ছিল ভাবুন। রাতের ঘুম হারাম, কপালে চিন্তার ভাঁজ। যে ম্যাচ দিয়ে বিলিয়ন ডলারের ব্যবসা হবে, সেই ম্যাচই এখন বাতিলের খাতায়। একদিকে ফিজের সেই রহস্যময় নয় কোটির বিড, আর অন্যদিকে ক্রিকেট দুনিয়ার এই বিশাল বিদ্রোহ। শুধু একটা অসম্মানের জবাব দিতে গিয়ে পুরো ক্রিকেট মানচিত্রটাই যেন নড়ে চড়ে বসল। একেই বলে ফিজ পাওয়ার। বল হাতে কাটার দিয়ে ব্যাটারদের নাচাতেন, আর এখন মাঠের বাইরে নিজের ব্যক্তিত্ব দিয়ে পুরো ক্রিকেট বোর্ডগুলোকে নাচিয়ে ছাড়লেন। এটা শুধু একটা বিড বা টাকার খেলা ছিল না, এটা ছিল সম্মানের লড়াই। ফিজ বুঝিয়ে দিলেন, বাংলার বাঘদের গায়ে আঁচড় লাগলে তার গর্জন কত দূর পর্যন্ত যেতে পারে। যদিও এই পুরো ঘটনাটা একটা কাল্পনিক গল্পের মতো শোনায়, কিন্তু ক্রিকেটে যে কোনো কিছুই সম্ভব, সেটা আমরা জানি। ফিজের এই ফিকশনাল মহাকাব্য নিয়ে আপনাদের কি মতামত? কলকাতা কি আসলেই বড় ভুল করল, নাকি বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নিয়েছিল?